আশি টাকা পিস, আশি টাকা পিস।
একশো ষাট টাকা জোড়া।
হ্যাঁ,
ভাইয়া কেমন আছেন? ভালো আছেন। কি মুরগির বাচ্চাগুলি? টাইগার।
টাইগার একশো বিশ টাকা পিস।
কত করে পিস? দেশি হাঁসের বাচ্চা কত করে ভাইয়া?
আশি টাকা, আশি টাকা। ওই যে এগুলো ভিডিও করেন, এগুলো ভিডিও করেন, বাইরে এগুলো কলে বাইরে দেবো না। ওই বাচ্চাদের একটা বারো বিশ কেজি
কত করে ভাই?
ওষুধ কত এটা? ওষুধ কি করবো এটা? পানি মধ্যে গুলি দেবো। আধা কেজি পানি মধ্যে একটা বড় কেজি বাবা। হ্যাঁ, আধা কেজি পানি মধ্যে।
ভাই হাঁসের বাচ্চা কত করে এটা? কি এটা কি?
খাড়ি ক্যাম্পেল, খাড়ি ক্যাম্পেল।
এটা
খাড়ি ক্যাম্পবেল।
পিস কেমনে?
হ্যাঁ
পিস কত পিস?
খালি আশি টাকা পিস।
আশি টাকা পিস। এটা কয় দিনের বাচ্চা?
হ্যাঁ,
এটা কয় দিনের বয়স?
এখানে বয়স হলো বাইশ দিন না।
বাইশ দিন।
কটা নিবা?
আশি টাকা পিস।
ওই যে উডিও উডিও কয়দিন এডি?
কত পারবেন এটি?
একদম ভাই, আমরা দামাদামি করে জিনিস বেশি,
আমরা বেশি করে নিব,
নেন বেশি করে নিলে সমস্যা নাই।
বেশি করে নিব।
এই দামে হলে ভাই আমার কাছে নিয়ে যাবেন।
ছোট বাচ্চা কি টাকা
চাইলে ভাই একশো টাকা দেয়।
এই সেপারেট কত করে পিস?
একদিনের একদিনের বাচ্চা দাম আছে।
নিছিলেন না? কালকে মনে হয় নিছিলেন তো মনে হয়।
আর ভ্যাকসিন খাওয়াইছি,
সেপারেট নিছিলাম, মরে গেছে একটা, একটা আছে মেল।
ভ্যাকসিন দেওয়া ভাই, একবার তিনোটা ভ্যাকসিন দেওয়া।
এক মাস। তাহলে আপনি আমার কাছ থেকে কিনেন নাই, আমি কালকে ঘটনা বলছি না, কালকে নেই। এটা মনে হয় ফিমেল, ঠিক না? হ্যাঁ, আমারটাও তাহলে ফিমেল। মেল কেমনে বুঝুন কেমনে যেরকম
ভাইয়া কেমন আছেন? ভালো আছেন?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া। ভাইয়া এগুলি কত করে?
এই জোড়া ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা আর কি জোড়া সাতশো।
সাতশো। আর এটা?
কাতানা জোড়া পাঁচশো পঞ্চাশ। দোকানে চীনা মুরগি সেম সেম।
আর এইগুলো কি?
এগুলো কাতানা বড়গুলা,
বড়গুলো কত করে ভাইয়া?
একটা পনেরোশো টাকা বড়গুলো। আর এগুলো আছে ব্রাহ্মা আছে,
এগুলো কত করে জোড়া ভাইয়া?
এগুলো জোড়া ষোলোশো টাকা।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী, Hazratpur, Keraniganj.
কোথা থেকে আসছেন? যে আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one eight five zero eight seven three six nine two.
ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, যদি ভাইয়ার এই মুরগির বাচ্চাগুলি আপনাদের ভালো লাগে, দাম বলা আছে এবং বড় মুরগিও আছে, যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এই নাম্বারে ফোন দিয়ে আপনারা নিতে পারবেন। আর ভাইয়া টঙ্গী বাজার আসে, যদি ভাইয়ের কাছ থেকে নিতে চান টঙ্গী বাজার থেকে, তাহলে ভাইয়ের কাছে ফোন দিয়ে কোনখানে বসছে জেনে তারপরে নিতে পারবেন। তো ভালো থাকবেন আমার সকল প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন ভাই।
আচ্ছা।